ভোজ্যতেলের বাজারে বাজারের অস্থিরতা কাটছেই না তাই ভোগান্তিতে পড়ছেন ক্রেতারা তেলের সাথে কিনতে হচ্ছে আটা ময়দা বা পোলাওয়ের চাল যদিও ট্রেড অ্যান্ড ট্যারিফ কমিশন বলছে গেল দু মাসে আমদানি ও এলসি খোলার পরিমাণ বেড়েছে স্থানীয় পর্যায়ে কমানো হয়েছে শুল্ক এমন পরিস্থিতিতে ভোজ্যতেল প্রতিবেশী দেশে পাচার হতে পারে এমন শঙ্কাও আছে সরকারের এই সংস্থার তবে পাইকারদের অভিযোগ দাম বাড়ানোর পায় তারা চলছে যৌন ইলেকট্রনিক্সের সুপার এক্সেঞ্জ অফারেল একের ভিতর তিন নতুন নিন রাজধানীর কারওয়ান বাজার বোতলজাত সোয়াবিন তেল কিনতে এসেছেন প্রবাসী ইকবাল আলী বিভিন্ন মুদি দোকান ঘুরে শুধু সোয়াবিন তেল কিনতে পারেননি তিনি প্রতিটি দোকানেই তেলের সাথে আটা ময়দা সুজি পোলাওয়ের চাল কেনার শর্ত জুড়ে দিচ্ছেন দোকানিরা বলছেন বোতলজাত সোয়াবিন তেলের জন্য গায়ে লেখা দামের চেয়ে দশ টাকা বেশি পরিশোধ করতে হবে চার পাঁচটা দোকানে আমি গেলাম এখন সয়াবিন তেল পাঁচ লিটার আটশো টাকা গায়ে রেট কিন্তু হেরে বিক্রি করতে এরা বলতেছে আটশো ষাট টাকা দিয়ে নিতে হবে এবং বলতেছে সাথে আটা ময়দা তারপরে ওই যে আবার বিভিন্ন জিনিসগুলো আবার সাথে নিতে আমার তো ওগুলো প্রয়োজন নেই অন্য ক্রেতাদেরও একই অভিযোগ দোকানিরা বলছেন চাহিদা অনুযায়ী তেলের যোগান নেই তেলের সাথে এসব পণ্য না কিনলে কোম্পানি তেল দিচ্ছে না তাই বাধ্য হয়ে তাদের তেলের সাথে অন্য পণ্য বিক্রি করতে হচ্ছে আমরা শুধু তেল আইন নিয়ে গায়ে রেডি বিক্রি করতে পারি না সাত আটা ময়দা বিক্রি করি তো দুইতে পাঁচ দশ টাকা লাভ হয় সাড়ে পাঁচটা কোম্পানি তেল দিতে হবে একটা কোম্পানি তেল দিচ্ছে তাও অ্যাভেলেবেল সরবরাহ না টোয়েন্টি পার্সেন্ট থার্টি পার্সেন্ট তেল দিচ্ছে এর সাথে আবার আটা দিচ্ছে পলাও তেল দিচ্ছে সুজি দিচ্ছে সর্ষে তেল দিচ্ছে আটশো ষাট টাকার মতো দাম তাই বললাম ঠিক আছে আমাকে আমাকে একটা দেন তখনই বললো যে আপনাকে সাথে আটা এবং ইয়ে কিনতে হবে ডিলাররা জানান তেলের সংকট তাই কোম্পানি থেকেই একসাথে অন্য পণ্য বিক্রির কথা বলছে পরশুদিন তেল আইছে স্টেশন দিয়ে দিয়েছে আড়া কত আচ্ছা দাদা যদি তেলটা শেষ হয়ে আড়াটা তো দাদা সামনে রোজা আইছে চলবে এখন যদি আপনি পাঁচ কারণ তেল নেন আপনি যদি কই দাদা একটা আড়া নেন এটা কি খুব বেশি জোর হয়ে যায় কত কাল গাতি চার পাঁচ বস্তা চাল দিতে দইরা 10 পিস পাঁচ পিস করে দিতে কি যদিও এ বিষয়ে কোম্পানির প্রতিনিধিরা আনুষ্ঠানিক মন্তব্য করেননি না না বললাম না আপনারে সেটাই তো বললাম আমি বাংলাদেশ ট্রেড অ্যান্ড ট্যারিফ কমিশনের পর্যবেক্ষণ বলছে ডিসেম্বর ও জানুয়ারি মাসে আমদানি বেড়েছে পঁয়ত্রিশ শতাংশ ঋণপত্র চালু হয়েছে একই হারে বিশ্ববাজারে দামও কম স্থানীয় পর্যায়ে দেওয়া হয়েছে শুল্ক সুবিধাও এই পরিস্থিতিতে প্রতিবেশী দেশে তেল পাচার হতে পারে বলে শঙ্কা সংস্থাটির সোভান চৌধুরী যমুনা নিউজ ঢাকা